দর্শক, আমি এই মুহূর্তে যুক্ত হচ্ছি দেলী পাতাইসা প্রাইমারি স্কুল থেকে। আজকে তাদের সঙ্গে কিছু ধাঁধা খেলবো, দেখি তারা ছেলে এবং কি মেয়ে পক্ষ রয়েছে এবং কি দেখি তার মধ্যে কে বেশি জয়ী হয়। ঠিক আছে, তোমাদেরকে পাঁচটা প্রশ্ন দেওয়া হবে, পাঁচটার মধ্যে যে কেউ উত্তর দিতে পারো। ঠিক আছে, প্রথম প্রশ্ন, মাটির নিচে বাড়ি তার, পরনে লাল শাড়ি, ঘুরে বেড়ায় লোকের বাড়ি বাড়ি। কে বলবা?
পিঁপড়া। লাল পিঁপড়া।
লাল পিঁপড়া। কিভাবে?
লাল পিঁপড়া লাল শাড়ি পরে এবং ওর মাটির নিচে বাড়ি এবং সে মানুষের বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়।
রাইট। দ্বিতীয় প্রশ্ন ছেলেদেরকে জিজ্ঞেস করব, সবুজ বড়ি হাটে যায়, গালে মুখে চিমটি খায়, বলো সেটা কি? বলো, তোমাদের ছেলেদের মধ্যে যে কেউ বলো।
ঘাস ফড়িং।
সবুজ সবুজ বড়ি হাটে যায়, গালে মুখে চিমটি খায়।
ঘাস ফড়িং। ঘাস ফড়িং।
না, একটু ভেবে চিনতে বলো, ভেবে চিনতে বলো, কে পারবা? ভেবে চিনতে বলো, কে পারবা? পাস করবো? পাস। আচ্ছা, নাম্বার তিন, দিন গণি সপ্তাহ গণি আরো গণি মাস, এভাবে কেটে যায় বারো মাস।
বারো মাস।
আমি আবারও বলছি, দিন গণি সপ্তাহ গণি আরো গণি মাস, এভাবে কেটে যায় বারো মাস।
বছর।
হয়নি? তোমরা?
আমি বলি ঘড়ি। ঘড়ি।
না, ঘড়ি কিভাবে?
ঘড়ি সপ্তাহ গুনে, ঘন্টা গুনে, মিনিট। না
না, হয়নি। আচ্ছা, পাঁচ। হ্যাঁ, ক্যালেন্ডার, রাইট। নাম্বার তিন, চার নাম্বার আমি দিচ্ছি, শিশুকালে জামা গায়, বড় হলে খালি গায়।
বাঁশ।
কি?
বাঁশ।
ওই বাঁশ গাছ।
বাঁশ।
কিভাবে?
বাঁশের বেলা কাপড় কাপড় পরে এবং কাপড়গুলো পরা যায়।
Right answer, right answer. আচ্ছা, এখন একদম ছোট একটা কবিতা, এটা আমরা ছোটকালে পড়েছি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে নদীতে কতটুকু পানি থাকে? Right answer. সবাই জিতেছে, হাতে তুলে দাও। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সঙ্গে কিছু ছেলে এবং কি মেয়ে, তারা কিন্তু অংশগ্রহণ করেছে, তাদের মধ্যে কিন্তু মেয়েরা উইন হয়েছে। সবাই হাতে তুলে দাও। ধন্যবাদ।
কারণ ছেলেদের ছেলেদের আইকিউ কম।
আচ্ছা বলো।